মানসিক ও শারীরিক স্বস্তি। হ্যালো বন্ধুরা, নারীর স্বস্তি, আরাম ও স্বাস্থ্য নিয়ে অনেক ভুল ধারণা আছে। আজকের ভিডিওতে আমরা ডাক্তারি দৃষ্টিকোণ থেকে জানব কিভাবে নারীর শরীর ও মন স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখা এবং সম্পর্কের মানসিক এবং কি শারীরিক স্বস্তি বজায় রাখে। এটা লজ্জার বিষয় নয়, বরং স্বাভাবিক এবং কি স্বাস্থ্যসম্মত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব ভুল ধারণা পরিষ্কার হবে। এক নাম্বার হলো হরমোনের প্রভাব। নারীর শরীরে বিভিন্ন সময়ে হরমোনের মাত্রা পরিবর্তিত হয়। এই হরমোনে শারীরিক আর মানসিক স্বস্তি এবং কি সহানুভূতিতে প্রভাব ফেলে। স্বাভাবিক হরমোনের ওঠানামা সম্পূর্ণ স্বাস্থ্যকর। দুই নাম্বার হলো মানসিক আরাম। চাপ কম থাকা, নিরাপদ সম্পর্ক এবং কি পরিপূর্ণ বিশ্বাস এবং মানসিক স্বস্তি তৈরি করে। মানসিক আরাম থাকলে শরীরও স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেয়। তিন নাম্বার হলো সম্পর্কের বোঝাপড়া। খোলামেলা আলোচনা, বিশ্বাস ও বোঝাপড়া সম্পর্কের মান বৃদ্ধি করে। একে বলা হয় মানসিক নিরাপত্তা বজায় রাখা। চার নাম্বার হলো সময় এবং নিয়ম সর্বজনীন। অনেকেই ভাবেন সব নারীর জন্য একই নিয়ম প্রযোজ্য। বাস্তবে প্রত্যেক নারীর শরীর আলাদা, তাই প্রতিটি অভিজ্ঞতা ভিন্ন। ডাক্তারি পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা। শরীর ও মনের স্বস্তি বজায় রাখুন, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন, সন্দেহ বা সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। নারীর স্বস্তি, আরাম, প্রতিক্রিয়া ব্যক্তিভিত্তিক, এটি লজ্জার বিষয় নয়। সচেতনতা এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য সচেতনতার জন্য সাবস্ক্রাইব করুন। সঠিক তথ্য সচেতনতা আপনার স্বাস্থ্য সম্পর্কে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।